নতুন করে স্বাধীনতা পেয়েছেন সুন্দর একটি ভূখণ্ড পেয়েছেন দায়িত্ব কি শুধু ছাত্রদের না নাগরিকদেরও কিছু দায়িত্ব আছে শুনেন লাঠি দিয়া আর বন্দুক দিয়া সবসময় মানুষকে কিন্তু দাবিয়ে রাখা যায় না কথা বলেন না কেন যদি আপনার ভেতর ঠিক না হয় সারা দিন কি লাঠি দিয়ে পিঠে আপনার ঠিক করা যাবে আমি যদি ভালো না হয় সারাদিন মায়ের রেখে আমার ভালো করে ফেলতে পারবেন ভালো হওয়া খারাপ হওয়া এটা আন্তরিকতার একটা বিষয় স্পিরিচুয়াল একটা বিষয় স্পিরিচুয়াল একটা বিষয় আপনি এখন একটা পরিবেশ পেয়েছেন নাগরিক হিসেবে আপনার কিছু দায়িত্ব আছে দায়িত্বগুলো কি এক নম্বর দায়িত্ব আল্লাহ সোহানু তাল্লাহ পবিত্র আপনার দায়িত্ব হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যের পরে আপনার যিনি বিচারক যিনি আপনাকে পরিচালনা করছেন সেটা রাষ্ট্রনায়ক হতে পারে প্রধান উপদেষ্টা হতে পারে বিচারপতি হতে পারে যিনি আপনাকে নিয়ন্ত্রণ করছেন এই দুনিয়ায় সেই শাসকের আনুগত্য করা অনুসরণ করা তাহলে কোন শাসকের আনুগত্য করতে হবে যে শাসক কোরআন পছন্দ করে ঠিক কেনা যেই শাসক শূন্য পছন্দ করে ঠিক কেনা কিন্তু কোন শাসক যদি এরকম মনে করে কি হনু রে মনু আমি তো এখন ক্ষমতায় আছি আমি এখন এটা জায়জ করে ফেলব যেটা ইসলাম জায়জ করে নাই আমি এটার বৈধতা দেব যেটা সুন্নাহের মধ্যে বৈধতা নাই আমি এটা চালু করে দেব যেটা কোরআন হাদিস অনুমোদন করে না এরকম কোনো আদেশ যদি করে সেই শাসকের আদেশ মানা যাবে না কোরআন সুন্নার পরিপন্থী কোনো আদেশ না করলে সেই শাসকের আনুগত্য করা এখন আপনার প্রধান দায়িত্ব কথা বলেন ঠিক কেনা তাহলে আল্লাহর পক্ষ থেকে যে ফয়সালা এখন হয়েছে যিনি দায়িত্ব নিয়েছেন আমাদের নাগরিকদের প্রধান দায়িত্ব প্রথম দায়িত্ব এখন যে যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহের বিপক্ষে তিনি না যাচ্ছেন তারা না যাচ্ছেন ততক্ষণ তাদের প্রত্যেকটি আদেশ আমরা আসেন আসেন দুই কিছু মানুষ আছে এবার যে মানুষগুলো বিশৃঙ্খলা করতে পছন্দ করে আর কিছু মানুষ আছে যারা বিশৃঙ্খলা পছন্দ করেন খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে একটা সুন্দর জীবনযাপন করতেছে নামাজ কালাম করতেছে আল্লাহ তালাও বিশৃঙ্খলাকারীকে পছন্দ করেন না ইন্ডাল্লা হেব্বুল মসজিদের নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন শুনেন এই এলাকায় খুব মনোযোগ দিবেন এই এলাকায় এই মসজিদে যারা আপনারা এখন আছেন কেউ আছেন জামাত ইসলামীর ভাই কেউ আছেন আওয়ামী লীগ কেউ আছেন বিএনপি মসজিদগুলো কোরআন এবং সুন্নাহের কথা হবে মসজিদে মুসল্লিদের টার্গেট করে আমরা কথাগুলো সবসময় বলে থাকি আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলো বলে থাকি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়মের জন্য কথা বলে থাকি যারা আল্লাহর জমিনটাকে সেভাবে ব্যবহার করে আপনি তাদের সাথে থাকবেন তাদের পক্ষে কথা বলবেন এটা আপনার দায়িত্ব এখন কথা হচ্ছে কোনো মানুষ যদি এখানে এরকম চিন্তা করে যে আওয়ামী লীগ এখন পাইছি এটার পিডায় একবারে ছাতু বানায় ফেলাবেন বর্তা বানায় ফেলাবেন তাহলে এটা আসলে উচিত হবে না এটা উচিত হবে না কেন হবে না আপনাকে বলি দু পাঁচজন পাপ করেছে এই জন্য গোটা মহল্লাকে আপনি ধ্বংস করে দেবেন জানেন যে প্রত্যক্ষভাবে আগে ছিল পরোক্ষভাবে ছিল তার বিচার আপনি করেন কিন্তু তার ছেলে মেয়ে কি দোষ করেছে তার বউ বাচ্চা কি দোষ করেছে সে তো কোনো দোষ করে নাই আর সবচেয়ে বড় কথা তার আপনার প্রতিবেশী আপনি যখন মারা গিয়েছেন আওয়ামী লীগের লোকে গেছে আপনি যখন মারা গিয়েছেন বিএনপির কেউ মারা গেলে আওয়ামী লীগের লোক যায় আওয়ামী লীগের কেউ মারা গেলে বিএনপির লোক যায় এখন যদি আপনি বলেন যে সব আওয়ামী লীগের কচু কাটা করে কেটে ফেল ইসলাম এটাকে জাহেজ বলে নাই ভাই ইসলাম এটাকে জাহেজ বলে নাই অপরাধীকে সাজা ইসলাম দিতে বলেছে কিন্তু এই জন্য ঢালাভাবে ভাবে সবাইকে আঘাত করবেন ইসলাম এটা বলে নাই ইসলাম এটা বলে নাই যে অপরাধ করেছে সে তো এমনি দাঁড়িমাড়ি কাটে এখন ক্লিন হয়ে গেছে কথা বলেন না কেন যে অপরাধ করেছে সে এখন প্যান্ট থেকে লুমিতে চলে গেছে যে অপরাধ করেছে কোর্টটাই খুলে এখন জামা করতেছে যে অপরাধ করেছে সেরা হয়ে এখন সেরিদের মতো কথা বলেন ঠিক কিনা এটা তো গেছে আর যেটা ভালো এটা বুক হাঁটতেছে কথা বলেন ঠিক কিনা এটা আমাদের থাকতে পারে কিন্তু আক্রোশ নিয়ে কাউকে আঘাত করা এটা ইসলামের শিক্ষা না আজকে ও না হলে চিপাই পড়ছে কালকে আপনি পড়বেন না নিশ্চয়তা আছে সেদিন কিন্তু মনে রাখতে হবে তাহলে ওর সাথে আপনার পার্থক্যটা কোথায় থাকেন আল্লাহ নবী যখন মক্কা বিজয়ের পরে মক্কায় ফথে মক্কার পরে যখন প্রবেশ করলেন নবীজি সাধারণ ক্ষমা ক্ষমা ঘোষণা করলেন যে আজকে থেকে সবাইকে আমি নবী মাফ করে দিলাম নবীজির এই ঘোষণা শোনার সঙ্গে সঙ্গে অনেক মানুষ কালেমার সুশীতল ছায়া তোলা আসলো আল্লাহ নবীকে বললেন এত অপরাধ করার পরেও যে ইসলাম ক্ষমা করতে শেখায় সেই ইসলাম থেকে কিভাবে দূরে থাকে আর আমরা অন্য ধর্মে থাকতে চাই না কানেমা পড়ায় দেন আমরা ইসলাম কবুল করে নিতে যাচ্ছি হাজার হাজার মানুষ ইসলাম কবুল করল কারণ কি এই যে মহান অভূমতা যে যে ইসলাম এত অপরাধ করার পরে এই লোকটারে দেশ ছাড়া করেছে এই লোকটার বাড়ি ছাড়া করেছে এই লোকটারে জেল খাটাইছে এই লোকটারে তিন বছর আমরা একেবারে কারারুদ্ধ করে রেখেছি সেই লোকটা এখন প্রতিশোধ নিতে চাইলেই নিতে পারতো রক্তপাত ঘটাইতে চাইলে রক্তপাত ঘটাইতে পারতো সেখানে এই লোকটা এত মহানুভূম এত ভালো তাহলে এর ধর্ম কত ভালো যা আমাদের ধর্ম আর থাকবই না ইসলাম কবুল করে নিলাম জাহার আল্লাহ তো যেটা এতদিন জুলুম করেছে আপনার আখলাক দেখে আপনার ক্ষমার ভাষ্য ভাষা দেখে সেটা আপনার দলেও আসতে পারে ঠিক না আর যদি ওর মতোই আপনি কামড়টা বসান তাহলে তো হলো না ভাই হলো না এই জন্য হ্যাঁ তবে এমন কিছু অপরাধী আছে যে অপরাধীদেরকে নবীজি সাল্লাহাম ক্ষমা করেন নাই এরকম অপরাধী ছিল জন কয়জন চোদ্দো জন চোদ্দো জন কেউ কে বলছেন পনেরো জন এই এদেরকে নবীজি ক্ষমা করেন নাই শুনেন কিছু পাপি আছে যারা ভুল বুঝতে পারে এদেরকে ক্ষমা করে দেওয়া উচিত আর কিছু পাপি আছে ও ভুল বুঝে নাই ও মুনাফি কী করতেছে ভাইরে মাফ করে দেয় আর মনে মনে বলতেছে দিন আমারও একদিন আসবে সেদিন ছবরটা দিব কথা কর না কেন এগুলোর ক্ষমা করা উচিত না ঠিক না আল্লাহ নব্বিশাল্লু সাল্লাম কাদেরকে ক্ষমা করেন না এক মিনিটের নামগুলো বলে দিই এক নম্বর হচ্ছে আবদুল্লা ইবনে খাতাল দুই নম্বর ফারতানা তিন নম্বর কারিনা চার নম্বর সারা পাঁচ নম্বর হুয়ারিস ইবনে নুকয়েদ ছয় নম্বর মিকিয়াস ইবনে সুবাবা সাত নম্বর আবদুল্লা ইবনে সাহাদ ইবনে আবি সারা ইকরামা ইবনে আবু জাহাল নয় নম্বর হাব্বার ইবনে আসওয়াদ দশ নম্বর কাব ইবনে জোহাই এগারো নম্বর বহি ইবনে হারফ বারো নম্বর হারিস ইবনে তুলাতিল তেরো নম্বর আবদুল্লাহ বিন জিবারা চোদ্দো নম্বর হুবাইরা ইবনে আবি ওয়াহাব পনেরো নম্বর হিন্দা বিতে উতবা এই পনেরো জনকে আল্লাহ নবী ক্ষমা করেন নাই আর ছয় জনকে ঢোকার সাথে সাথেই সাহাবিরা দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে মারে হালাইস কেন এরা হচ্ছে ক্যান্সারের মতো এখন মুখে মুখে বলবে যে আমার ক্ষমা করে দেন ক্ষমা করে দিবে এরাই আবার ইসলামের বিপক্ষে অবস্থান নেবে মুসলমানদের বিপক্ষ অবস্থান নেবে এখানে যাদেরকে মারা হয়েছে যাদেরকে সাধারণ ক্ষমা করা হয়নি এই যে যাদের নাম বললাম মক্কা বিজয়ের পরে এদের মধ্যে পাঁচ ছয়জন ছিল যারা পূর্বে মুসলমান হয়েছিল বুঝলেন কি হয়েছিল ইসলাম কবুল করছিল মুসলমানদের থাইয়া মুসলমানদের ওপর দিয়ে পানি ডালসে কাছে নিজ দিয়ে শিকড়টা কাটিয়া আস্তে করে ভাইগে চলে এসে পর হয়ে মুসলমানদের বিপক্ষে আবার লড়াই করছে নজবিল্লা বলেন না তাহলে মুনাফেক যারা এরকম পরবর্তীতে সবল মারার সম্ভাবনা থাকে এই মানুষগুলোকে শাস্তি দিতে পারে আইন শৃঙ্খলা বাহিনী আপনি সব সময় যদি এই যে দাঙ্গার মানসিকতা থাকে যে আমিই মারবো তাহলে তো গৃহযুদ্ধ লেগে যাবে ঠিক কেনা এটাকে বলা হয় ফেসাদ আপনি এই সমস্ত কাজ করবেন না এটা আপনি করবেন না বরং ধরে যেহেতু এখন বিচার হচ্ছে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেন আল্লাহ বুঝদান করো কামিন বলেন